Hello viewers, welcome to my channel Priyoshimukta. আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আবারও একটি নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম। এটা বেশ কিছুদিন আগের ব্লগ। আমাদের ঘরে একটি ছোটোখাটো পার্টি হয়েছিল। পার্টি বলতে বার্থডে পার্টি, ছোট না, একজন বড় মানুষের। উনি আমার নন্নাস হয়, ওনাকে একটা সারপ্রাইজ পার্টি দিয়েছিলাম আমরা ওনার জন্মদিন উপলক্ষে। দিনটি ছিল 17ই মার্চ। আমি রান্না করেছিলাম ঢাকাই স্টাইলের হাজি বিরিয়ানি মাটন দিয়ে। এই যে এখানে বিভিন্ন, আমি এই রান্নাটা মূলত ইউটিউব দেখেই শিখেছিলাম, ওনাদের রেসিপি অনুযায়ী রান্না করেছিলাম। একদম সবাই অনেক পছন্দ করেছিল পরিবারের। এখানে আমি অলমোস্ট 1.5 কেজির কাছাকাছি মাংস নিয়েছিলাম, মাটন। এই তো এটা আমি চেক করে নিচ্ছিলাম হচ্ছিল কি না। এরপরে চাল, আমি অবশ্যই এটার তো রেসিপি আমার রান্নার ব্লগ না, সেজন্য আমি আপনাদের সাথে রান্নাটা কি করব না। এটা হচ্ছে শেষের দিকে যখন রাইসটা মিক্স হয়ে গেল, মানে শেষ হচ্ছিল রান্না, তখন এখানে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছিলাম। কেওড়া জল দিয়েই তো ঢাকনা দিয়ে রেখেই তাওয়াতে হয়ে যাবে। চলে এলাম মেইন থিমে। এটা হচ্ছিল আমাদের পার্টি, যে ওনার লাল ওড়না পর, ওটা আমার ননাস ছিল, ওনার জন্মদিন ছিল। মূলত আমরা সবাই পরিবারে ওনাকে একটা সারপ্রাইজ দিচ্ছিলাম। ও পিচিটাকে দেখুন, ও হচ্ছে আমার নাতনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ও আমার নাতনি। ও মূলত আমার ভাগিনার বেবি। এই তো আমি, আমার হাজব্যান্ড সবাই ওদিক দিয়ে কি যেন আনতে যাচ্ছিল, মনে হয় প্লেট। বার্থডে হচ্ছে, সবাই কেক খাবো না। ওই পিচিটার অবস্থা দেখুন, ও মূলত কেক খাচ্ছে না, কেকের উপর ক্রিমটা খাবে, কিন্তু ওই পেট নরম হয়ে যেতে পারে, সেই জন্য সবাই একটু বলছিল যে ইয়ে করতে। আমাদের এই সব ভিডিও ক্লিপ নেই, ছোট ছোট একটু ছবি ক্লিপ করে দিলাম। দেখুন সবাই আমরা কেক খাওয়াচ্ছি। এগুলো হচ্ছে ভাগিনা ভাগ্নি, এটা হচ্ছে আমার তিনটা ননদ, ওইটা হচ্ছে ওনার হাজব্যান্ড। এখানে প্রথম আমাদের খাওয়া শুরু হয়েছিল একটা শরবত দিয়ে। এটা ছিল বেলের শরবত, ঘরে তৈরি করেছিলাম, মানে তৈরি করেছিলাম বলতে শরবতটাই বানিয়েছিলাম আর কি। এরপর আমার দায়িত্ব এসেছিল কেক পিস করা। আমি কেকগুলো পিস করছিলাম, ওরা অনেক মানে দুষ্টুমি করছিল, পাশের ওরা এটা সেটা বলছিল। কেকগুলো পিস করতে আমার এই কাজটা না ভালো লাগে। বার্থডে পার্টিতে আমি এটা নিচ থেকে সবসময় এগিয়ে নিয়ে নিই। এটা কেন জানি মজা লাগে, বুঝি না। আমার মতো কে কে আছে বলবেন যে এই কাজের দায়িত্বগুলো পড়ে। এই তো কেক পিস করা হয়ে গেল।
সবাইকে সার্ভ করছিলাম। এটা হচ্ছে হালিম, বাসায় হালিম রান্না করেছিলাম, সবাই মিলে হালিম খাবো। ওখানে ছিল লেবু, এরপর এগুলো হচ্ছে চালের রুটি। হালিম দিয়ে চালের রুটি খেতে বেশ মজাই ছিল। সবাই মিলে এখানে আরও নিয়ে আসছিল, আমরা সবাই কাজ করছিলাম। যেহেতু আমি রান্না বান্না করেছিলাম তাই আমাকে একটু মানে আর কিছু করতে হচ্ছিল না, বসেছিলাম। পরে দেখা দিচ্ছিল দিদিরা এইসব করে ফেলছে। জয়েন্ট পরিবারে আসলে এটা একটা মজা। এটা হচ্ছে মাহালাবিয়া, এটা খুবই টেস্টি একটা আইটেম, আমার খুব ভালো লাগে ডেজার্ট। এই তো ব্যাস, এটা একটা ফুল ছিল। এরপরে চলে আসলাম খাবার টেবিলে। দেখুন, ওরা বুঝতে পারেনি আমি ভিডিও করছিলাম। আসলে পুরোপুরি ক্লিপ তো সব নেওয়া হচ্ছিল না, আমি ছোটোখাটো কিছু ক্লিপ নিচ্ছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। ওরা হাসছিল খেতে বসে যখন ক্যামেরাম্যান, ওরা বলছিল এই বিষয়টা অনেকটা বিয়ে বাড়ির মতো হয়ে গেল, যখন খেতে বসে ক্যামেরাম্যান চলে আসে তখন রেখে দিতে হয়। ওই আর কি, সবাই এটা নিয়ে একটু মজা করছিল। উনি বলছিল এই আমাকে, উনি মানে মূলত ডিনার করতে বসেনি, ওদেরকে সার্ভ করে দিচ্ছিল, কিন্তু উনি বলছিল না আমাকেও করতে করো। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই করছি। ওরা এক একটা কমেন্ট করছিল, যদিও বা আমি সেই সাউন্ডগুলো দিইনি। এ আর কি, আমাদের মজার একটা দিন কাটলো, সন্ধ্যা আমাদের খুব ভালো একটা রাখলো। আমার আজকে এই পর্যন্তই। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।